আরে একটা সাপকে ভরসা করবেন, তৃণমূলকে নয়। হ্যাঁ, তৃণমূল মানেই চোর, অতীনদাকে সেটা ভাবতেও কষ্ট হয়, কিন্তু তৃণমূল মানেই যদি সেটা হয় তাহলে তো আর কিছু করারও নেই। এটা বিভিন্ন ঘটনায় এরা জড়িত। কেউ চাকরি বেচেছে, সবাই এক এক ব্যবসা নেয়নি, কেউ চাকরি বেচেছে, কেউ গরু বেচেছে, কেউ কয়লা বেচেছে, কেউ হাসপাতাল বেচেছে। কি দেখে আবেগপ্রবণ হয়ে পড়লেন? যে ওনার সময়কার যারা ছাত্র ছিলেন তারা সব মিছিলে এসেছিলেন, এটা দেখে আবেগপ্রবণ হয়ে যদি পড়েন আলাদা কথা। 46টা সেলাই আমি মাথায় কি হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু না না, স্টেন গান, পাইপ গান, উনি এত গান চেনেন কোত্থেকে আমি সেটাও বলতে পারবো না।
স্টেন গান পাইপ গান নিয়ে তার দিকে
মুশকিলটা হচ্ছে আমি যেটা শুনলাম সেটা হচ্ছে বিষয়টা এরকম, ব্রেনে একটা শর্ট সার্কিট আছে, এটা দেখলে কথাবার্তা শুনলে বোঝা যায়। তৃণমূল 50টা পাবে তো, জেলের বাইরে বসে এ দেখতে পাবে তো, নির্বাচন দেখতে পাবে তো। মহিলার, একে ভদ্রমহিলা বলতে আমি একদমই রাজি নয়, এই মহিলার কোনো শালীনতা নেই, এত এনার্জি কোত্থেকে আসে সেটা উনি এর আগে এক জায়গায় ব্যক্ত করেছেন। প্রণাম জানাই, স্যালুট জানানোর মতন। এখনও কিছু মেরুদণ্ডওয়ালা মানুষ যে আছেন দেখিয়ে দিয়েছেন।
না, তিনি
বাংলার বাঘিনী, অগ্নিকন্যা, কিচ্ছু কেউ না, ওই শান্তা দত্তরাই বাংলার বাঘিনী, বাংলার অগ্নিকন্যা দেখিয়ে দিয়েছে। 96% পরীক্ষা হলে এমনিই হয়। হ্যাঁ হ্যাঁ, ওদের ওপর যদি ভরসা রাখা যায় তাহলে বেড়ালকে দিয়ে মাছ পাহারা দেওয়া যায়। ওদের তৃণমূলের ওপর যদি ভরসা রাখা যায় তাহলে বেড়ালকেও মাছ পাহারা দিতে বসানো যায়, রাখা যায়। ওদের ওপর ভরসা রাখবে। আপনি বলছেন রেকর্ড করা হয়েছে, যদি সুপ্রিম কোর্টের ভরসা থাকতো তাহলে কি আর রেকর্ড করতে বলতো? হ্যাঁ, নিজে দাঁড়িয়ে ও সুপ্রিম কোর্টে কালকে মিথ্যা কথা বলেছে, উল্টো দিকের উকিলদের তাড়া খেয়ে এবং জাজের সন্দেহ হওয়াতে তখন লাস্টে আবার আসল কথাটা স্বীকার করেছে। ওকে ভরসা রাখতে হবে। আরে একটা সাপকে ভরসা করবেন, তৃণমূলকে নয়।
কালকের মধ্যেই কেন প্রকাশ করতে চাইছে রাজ্য এই বিষয়টা, এর পিছনে কোন অঙ্ক আছে?
তারা কালকের মধ্যে কেন প্রকাশ করবে, কি করবে আমি বলতে পারবো না। 7 দিন তাকে মানে নিজেরাই বলেছে যে আমরা 7 দিনের মধ্যে প্রকাশ করবো। সে করুক না, কালকে করুক না, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই।
আরজিকর তদন্তে নেমে এবার কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষের বাড়িতে হানা দিয়েছে সিবিআই।
আমি এখনও বিষয়টা জানি না, আমি শুনেছি সিবিআই এসছে। সিবিআই অনেক কারণে আসতে পারে, তদন্তের সহযোগিতা চাইতে আসতে পারে, তদন্তে জিজ্ঞাসাবাদ করতে আসতে পারে, হ্যাঁ, আবার সার্চ করতেও আসতে পারে।
না মানে এখানে সূত্রের খবর, আর্থিক দুর্নীতি মামলা তদন্তে অতীনের বাড়িতে এসেছে সিবিআই।
আমি বললাম তো, এখন কোনটা এর মধ্যে আমার কাছে জানা নেই। হ্যাঁ, তৃণমূল মানেই চোর, অতীনদাকে সেটা ভাবতেও কষ্ট হয়, কিন্তু তৃণমূল মানেই যদি সেটা হয় তাহলে তো আর কিছু করারও নেই। পরিবর্তন অনেক হয়েছে, এটা আমরাও জানি, পরিবর্তন অনেক হয়েছে, হ্যাঁ এটা জানি। কিন্তু যেটা ঘটনা সেটা হচ্ছে যে তৃণমূল মাত্রেই যে চোর, হ্যাঁ এখানে অতএব যেতেই পারে। এখন বিষয়টা হচ্ছে যে কোন সাবজেক্টের ওপর গেছে, এটা বিভিন্ন ঘটনায় এরা জড়িত। কেউ চাকরি বেচেছে, সবাই এক এক ব্যবসা নেয়নি, কেউ চাকরি বেচেছে, কেউ গরু বেচেছে, কেউ কয়লা বেচেছে, কেউ হাসপাতাল বেচেছে, হ্যাঁ হাসপাতালে দুর্নীতি করেছে। এখন এটা কোন মামলাটা সেটা আর একটু ও ক্লিয়ার বলতে পারবো।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে আবেগপ্রবণ হয়ে পড়লেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং নিজের ছাত্র আন্দোলনের সময়কার যে অভিজ্ঞতা তুলে ধরেছেন
কি দেখে আবেগপ্রবণ হয়ে পড়লেন? যে ওনার সময়কার যারা ছাত্র ছিলেন তারা সব মিছিলে এসেছিলেন, এটা দেখে আবেগপ্রবণ হয়ে যদি পড়েন আলাদা কথা। ওনার সময় যারা ওনার সহপাঠী ছিলেন, ছাত্র ছিলেন, তারা আজকে সবাই মিছিলে দলে দলে এসছেন। এটা দেখার ফলে যদি কেউ আবেগপ্রবণ হয়ে পড়ে হতে পারে। ওনার কখন কখন আবেগ আসে, কখন কখন আবেগের বেগ আসে আমি বলতে পারবো না।
এবং আবেগের
না না আমি হ্যাঁ আবেগের বেগে ভেসে কি করলেন?
তিনি বলছেন যে হাজরায় নাকি তাকে একবার মারা হয়েছে এবং তাতে একেবারে
হ্যাঁ রজনীকান্তের সিনেমা, মানে এখান থেকে রজনীকান্ত সিনেমা স্ক্রিপ্ট লিখবে। না না ও 46টা সেলাই আমি মাথায় কি হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু না না স্টেন গান, পাইপ গান, উনি এত গান চেনেন কোত্থেকে আমি সেটাও বলতে পারবো না।
46টা সেলাই করেছে মাথায়, স্টেনগান পাইপ গান নিয়ে তার
মুশকিলটা হচ্ছে আমি যেটা শুনলাম সেটা হচ্ছে বিষয়টা এরকম যে গাড়ির ভেতরে উনি বসে আছেন, একজন একটা দুম করে গুলি চালিয়ে দিল, সঙ্গে সঙ্গে একটা হাত এগিয়ে এলো, সেই হাত ফুটো করে গুলিটা বেরিয়ে চলে গেল, ওনার মাথাটা বেঁচে গেল। হ্যাঁ ছেলেটার নাম হচ্ছে কি আফসার কাইজার কিছু একটা হবে, আমার নামটা এক্ষুনি মনে নেই। এই যে মানে স্ক্রিপ্ট, এটা রজনীকান্ত ছাড়া আর কেউ করে দেখাতে পারবে বলে আমার মনে হয়।
না, তিনি তো বলছেন যে তার ব্রেন অপারেশন হয়েছে, হাতের হাড় ভেঙে গেছে এবং বলছেন যে আমার
ব্রেনে একটা শর্ট সার্কিট আছে, এটা দেখলে কথাবার্তা শুনলে বোঝা যায়।
আমরা একটা শব্দবন্ধ পেয়েছিলাম শুভনন্দন, এবারে আবার যুব সমাজের জন্য দিদির একটা নতুন শব্দবন্ধ উপহার, সেটা হচ্ছে আমরা মিষ্টিমি করি, দুষ্টুমি করি না।
মানে এটা যদি আমার সামনে কেউ বলতো আমি যে তাকে কি করতাম, তার সাথে মিষ্টি মিটা, সেটা আমি আর বলতে পারছি না। আর মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমি বলতে চাই না এই ধরনের। দেখুন আমি একজন রাজনৈতিক স্পোক্স পার্সন, আমি কোনো ভাঁড় হতে পারবো না ওদের দলের ভাঁড়েদের মতন, এক। আর মুখ্যমন্ত্রীর কথার প্রপার উত্তর নিতে গেলে আপনাকে কোনো পাগলা গারদের সামনে যেতে হবে, তারা উত্তর দিতে পারবে। আমি পাগলামি করতে পারবো না, পাগলের উত্তর পাগলামি হয় সেটা আমি করতে পারবো
তৃণমূলের ছাত্র পরিষদের মঞ্চ থেকে মোদি হাটাও চ্যালেঞ্জ, মানে সেই ডাক দিলেন অভিষেক এবং বলছেন যে বিজেপি নাকি 50 আসনও পাবে না।
পাবে না। উনি যখন বলে দিয়েছেন বাংলার দণ্ডমুণ্ডের কর্তা, তৃণমূল 50টা পাবে তো, তাহলে ওরা খুশি থাকুক। আচ্ছা উনি জেলের বাইরে বসে এ দেখতে পাবে তো, নির্বাচন দেখতে পাবে তো, তাহলেই ওনার খুশি থাকা উচিত।
তৃণমূলের ছাত্র সমাবেশে পরিযায়ী শ্রমিক এবং ক্লাস 8-এ পড়ি থমকে উত্তর দিচ্ছেন তিনি যে রাজমিস্ত্রির কাজ করি, পুজোর অনুদানের বদলে যদি কলেজ যাওয়ার জন্য একটা বাস পাওয়া যেত তাহলে রোজ কলেজ যেতে পারতাম।
কি দুঃখ নিয়ে বলছে একটা ছাত্র।
এটা স্বাভাবিক কথা বলেছে। এই কথাটা তো সব কথা তো ব্যঙ্গ করা যায় না, সব কথার বক্রোক্তিও হয় না। যেটা সঠিক কথা, একটা বাংলার ছেলের মানে যে কথাটা বলেছে সে কথাটা সঠিক, কিন্তু এই কথাটা বলার পর সে আর তৃণমূল ছাত্র পরিষদে আছে কি না তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে, সেটা খোঁজ নিয়ে জেনে তারপর বলা ভালো।
অনুপ্রবেশ ইস্যুতে আবার বোমা ফাটিয়েছেন মহুয়া মৈত্র। তিনি বলছেন অমিত শাহের মাথাটা কেটে তোমার টেবিলে দেওয়া উচিত।
ওই মহিলার, একে ভদ্রমহিলা বলতে আমি একদমই রাজি নয়। এই মহিলার কোনো শালীনতা নেই, এত এনার্জি কোত্থেকে আসে সেটা উনি এর আগে এক জায়গায় ব্যক্ত করেছেন, আমি সেটা মুখে আনতে পারবো না। আপনাদের চোখে ওনার দু পয়সারও ভ্যালু নেই। হ্যাঁ, এবং ভারতবর্ষে তো কেউ থাকতেই চাইছে না, সবাই বাংলাদেশে থাকতে চাইছে ওনার চোখে। হ্যাঁ, এরপরে বলেছেন ওনার মুন্ডু কেটে, অমিত শাহজির মুন্ডুটা কেটে মোদিজির টেবিলে রেখে দিয়ে আসা উচিত। মাথায় রাখতে হবে ওনাকে মাঝে মাঝে শ্বশুর বাড়ি যেতে হয়, মাঝে মাঝে নিজের বাপের বাড়িতে আসতে হয়, তারপর মাঝে মাঝে দিল্লি যেতে হয়। বিজেপি কর্মীরা যদি আবেগপ্রবণ হয়ে, মহিলা কর্মীরা যদি ওনাকে একটু সুড়সুড়ি দেয়, কাতুকুতু দেয়, তার দায়িত্ব কিন্তু আমরা নিতে পারবো না। ক্ষমা চেয়ে নেওয়া উচিত। এই একটা মানে এক দুর্বিনীত মহিলা, অত্যধিক লোভী, দু নম্বরই, হ্যাঁ, পার্লামেন্টের সিক্রেট শেয়ার করে, পাসওয়ার্ড দিয়ে দেয় বিদেশি কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে, হ্যাঁ, একটা অসভ্য মহিলা। আমি আপনাকে একটা কথা বলি, শিক্ষা মানুষকে শিক্ষিত করতে পারে, শিক্ষা মানুষকে শিক্ষিত করলেও শিক্ষায় সবাই কিন্তু মানুষ হতে পারে না। মানুষ হওয়াটা জরুরি, ও মানুষ হোক, এটা আমি চাই।
শোভন এবং রত্নার বিবাহ বিচ্ছেদ মামলা খারিজ করে দিল আদালত এবং সব ভুলে বাবাকে ফিরে পেতে চায় ছেলে ঋষি। কি বলবেন?
দেখুন, এটা ওদের পরিবারের ব্যাপার, এ নিয়ে আমি কোনো কটাক্ষ করব না। যে কোনো ছেলে মেয়ের জন্যই এটা খুব এম্বারাসিং। এখন কাকে এম্বারাস করবেন শোভনদা সেটা তার ব্যাপার।
একটু একটু শিক্ষার প্রসঙ্গে আসি যে জাফর আলী খান অধ্যক্ষ সুরেন্দ্রনাথ কলেজ, তিনি
ওটা জাফর আলী নয়, ওটা মীরজাফর আলী। ওটা জাফর আলী নয়, ওটা মীরজাফর আলী। পশ্চিমবঙ্গের শিক্ষার সাথে উনি মানে বিশ্বাসঘাতকতা করেছেন। এই যদি প্রিন্সিপালের চেহারা হয়, এই যদি প্রিন্সিপালদের চেহারা হয়, তাহলে শিক্ষার করুণ অবস্থাটা এখান থেকে পরিষ্কার।
এবং অন্যদিকে আরেকজন আছেন শান্তা দত্ত, যিনি কলকাতা ইউনিভার্সিটির
প্রণাম জানাই, স্যালুট জানানোর মতন। এখনও কিছু মেরুদণ্ডওয়ালা মানুষ যে আছেন দেখিয়ে দিয়েছেন। বাংলার বাঘিনী অগ্নিকন্যা কিচ্ছু কেউ না, ওই শান্তা দত্তরাই বাংলার বাঘিনী, বাংলার অগ্নিকন্যা দেখিয়ে দিয়েছে। 96% পরীক্ষা হলে এমনিই হয়, 81টা সেন্টারে পরীক্ষা হয়েছে, কেউ কিচ্ছু করতে পারেনি।
না, তিনি বলছেন যে তার কাছে এই প্রস্তাব দেওয়াটাই শাসক দলের উচিত হয়।
ঠিকই তো, ঠিকই তো। mamatabanerjee র যদি মনে হয় যে আমি অমুক দিন গানের জলসা আছে বলে আমি 28 তারিখেরটা 29 তারিখে করব, এর আগে তো করেছেন, একাধিকবার করেছেন।
তাহলে পরীক্ষা পিছিয়ে ওনার ভাষণ দিতে হবে কেন? ভাষণটা পিছিয়ে দিতে পারতেন, এমন তো নয় যে পিছিয়ে দেননি, একাধিকবার পিছিয়েছেন নিজের ইচ্ছায়, শুধু নিজের ইচ্ছায়।
একটা লাস্ট কোয়েশ্চেন, যে বিজেপি বিহারের দ্বারভাঙায় ইন্ডি জোটের ভোটার অধিকার যাত্রার প্রকাশ্য মঞ্চ থেকে কংগ্রেস নেতারা, মানে কংগ্রেস নেতা মোহাম্মদ রিজভি মোদিজি এবং তার মায়ের প্রতি জঘন্য ভাষা প্রয়োগ করলেন এবং সেখানে রাহুল, প্রিয়াঙ্কা সকলে উপস্থিত থাকার পরও তারা একটুও প্রতিবাদ করলেন না।
যেমন আমরা গাছে তো আর ল্যাংড়া আম হবে না, আমরা গাছে তো আমরাই জন্মাবে। যেমন দল, যেমন নেতা, তেমন তার কর্মী। হ্যাঁ, গালিটা এমনি নয়, মোদিজির মাকে বলাৎকার করার হুমকি। এদেরকে শুলে চাপাবে দেশ, দেশ এদেরকে শুলে চাপাবে, নিশ্চিন্তে থাকুন।